নবীজির দুই ফুল হাসান ও হোসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় নবীর প্রিয় দৌহিত্র নয়নমণি জান্নাতের ফুল হোসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু। তার অন্যতম বৈশিষ্ট্য হল তিনি শারীরিক গঠনে অনেকটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ছিলেন। এ ব্যাপারে আনাস ইবনে মালিকরা থেকে একটি বর্ণনা রয়েছে। তিনি বলেন, লোকের মাঝে দৈহিক কাঠামো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হাসান ইবনে আলীর তুলনায় বেশি সাদৃশ্যপূর্ণ আর কেউ ছিল না। পৃথিবীতে তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুগন্ধময় ফুল। ইশরাত হয়েছে হাসান ও হোসাইন দুইজন এই পৃথিবীতে আমার দুইটা সুগন্ধময় ফুল। যুগ যুগ ধরে মানব সভ্যতায় ফুলকে ভালোবাসার নির্দেশনা হিসেবে দেখা যায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই দৌহিত্রকে ফুলের উপমা দিয়ে আমাদেরকে বুঝিয়েছেন যে তিনি তাদেরকে কতটা ভালোবাসেন। আর হোসাইনরা ছিলেন সেই দুই সৌভাগ্যবানের একজন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা মতে তিনি হবেন জান্নাতি যুবকদের সর্দারদের একজন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসান ও হোসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেকেই জান্নাতি যুবকদের সর্দার। তাদের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা এতটাই গভীর ছিল যে অবসরে তাদের দুজনকে বুকে জড়িয়ে রাখতেন এবং যারা তাদেরকে ভালোবাসবে তাদের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন। ওসমা ইবনে জায়েদরা থেকে বর্ণিত, এক রাতে আমরা কোনো এক প্রয়োজনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছিলাম। অতএব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অবস্থায় বাইরে এলেন যে একটা কিছু তার পিঠে জড়ানো ছিল, যা আমি অবগত ছিলাম না। আমি আমার প্রয়োজন সেরে অবসর হয়ে তাকে প্রশ্ন করলাম, আপনার দেহের সঙ্গে জড়ানো এটা কি? তিনি তার পরিধানের বস্ত্র উন্মুক্ত করলে দেখা গেল তার দুই কোলে হাসান ও হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, ওরা দুইজন আমার পুত্র দৌহিত্র এবং আমার কন্যার পুত্র। হে আল্লাহ, আমি এদের দুজনকে ভালোবাসি, সুতরাং তুমি তাদেরকে ভালোবেসো এবং যে ব্যক্তি এদেরকে ভালোবাসবে তুমি তাদেরকেও ভালোবেসো। হোসাইন রায়ের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অকৃত্রিম ভালোবাসার মাত্রা কতটুকু তা আরেকটি ঘটনা দ্বারা আরও বেশি উপলব্ধি করা যায়। একদিন হোসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু গলির মধ্যে খেলাধুলা করছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পথ দিয়ে যাচ্ছিলেন। তিনি লোকদের অগ্রভাগ এগিয়ে গেলেন এবং তার দুই হাত প্রসারিত করে দিলেন। বালকটি এদিকে ওদিকে পালাতে থাকলো, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাসতে হাসতে ধরে ফেললেন। এরপর তিনি তার এক হাত ছেলেটির চোয়ালের নিচে রাখলেন এবং অন্য হাত তার মাথার তালুতে রাখলেন। তিনি তাকে চুমু দিলেন এবং বললেন, হোসাইন আমার থেকে এবং আমি হোসাইনের থেকে। যে ব্যক্তি হোসাইনকে ভালোবাসে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। হোসাইন আমার নাতির একজন।
অতএব আমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাই, আমাদের অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পূর্ণ ভালোবাসা স্থাপন করতে হবে। তিনি যাদের ভালোবাসতেন তাদের ভালোবাসতে হবে। হুসাইনরা ও হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর জন্য ভালোবাসতে হবে।